কি অদ্ভুত একটা জীবন মেয়েদেরকে, তাই না? সংসার জীবনে আসার পরেই যত মেয়েদের দোষ। বিয়ের আগে বাবার বাড়ি যখন থাকে তখন মেয়েটা ভালো থাকে, তখন কোনো ঝগড়াটে থাকে না, থাকে না রিস বাত কোনো কিছু, তখন দুর্নাম আসে না। যখন বিয়ে হয়ে সে পরের বাড়ি আসে, পরের বাড়ি আসার পরে এক এক দিন এক এক রকমের কথা শুনতে হয়। কখনো ঝগড়াটে, কখনো হিংসুটে, কখনো ভালো না, তো এটা দোষ ওটা দোষ, রান্না ভালো না, মানে পায়ে পায়ে বউয়ের দোষ। অথচ বাবার বাড়ি যে মেয়েটা আঠারো বছর বিশ বছর কাটাই আসছে, সে মানে এখন মানে তখন আর দোষ ছিল না, তখন সে ইচ্ছা মতো স্বাধীন মতো ঘুরতে পারছে, পড়াশোনা করতে পারছে, তখন কোনো দোষ হয় না। দোষ হইতেছে এখন বিয়ের পরে মেয়েটা খারাপ, তাই না? আসলে আমরা মেয়েরা কতটা অবহেলিত। বিয়ে হওয়ার পরে আমাদের আর কোনো মূল্য থাকে না, তাই না? বিয়ের আগে যে যেরকমের একটা মেয়ের স্বাধীনতা থাকে, বিয়ের পরে খুব কম মেয়েদেরই আমার মনে হয় যে স্বাধীনতা কম থাকে। কারণ একটা মেয়ে চাইলেই তখন কোথাও বের হতে পারে না, না ইচ্ছা করলেই তো যারা যখন ভালো না লাগলো যে না আমি একটু বাইরে ঘুরে আসি, ইচ্ছা চাইলেও সে পারে না। কোথাও বেড়াইতে যেতে মনে চাইলে তখন সেটা পারে না সে, তখন অনুমতি নেওয়া লাগে শাশুড়ির, তারপরে যাইয়া তোমার হাজব্যান্ডের, সবার অনুমতি নিতে নিতে তারপরে যদি রাজি থাকে তখন বের হতে পারে। তাছাড়া একটা মেয়ে তখন বের হতে পারে না। কতটা বন্দি কারাগারের মতো একটা মেয়ের জীবন। যে মেয়েটা থাকে সেই মেয়েটাই বোঝে যে আসলে কতটা কঠিন। হাজার মানে হাজার মানে একশোটার মধ্যে হয়তো বা একটা কি দুটো মেয়ের হয়তো বা লাকি চান্স হইতে পারে যে হয়তো বা অনুমতি নেওয়া লাগে না, কোনো কিছু না, ইচ্ছে মতো স্বাধীন মতো শ্বশুরবাড়ি চলাফেরা করে। কিন্তু আমার মতে দেখা মতে যে খুব কম মানে ওরকম ভাগ্য নিয়ে মেয়েরা জন্মাইছে, ঠিক আছে? তো মেয়েদের সারা জীবন শুধু শুনতে শুনতেই দিন যায় চলে, কথা শুনতে শুনতেই। যতই আপনি শ্বশুরবাড়ির লোকের জন্য করেন না কেন, তারপরও দিন শুনে দিন শেষে আপনি শুনতে হবে যে আপনি কিছুই করেন নাই, আপনি অলস, আপনি কিচ্ছু করেন না, এইটাই শুনতে হবে মা বাবার। তারপরে দিন শেষে শেষে নিজে তো কথা শুনবেন শুনবেন, সাথে বাবা মায়েরও কথা শুনতে হয় মেয়ের জন্য। আসলে মেয়ের জীবনটাই অদ্ভুত, তাই না? মেয়েরা চাইলেই সহজে কিছু করতে পারে না। তাই প্রত্যেকটা মেয়ের উচিত কিছু না কিছু করা, যাতে করে কেউ কখনো ছোটো চোখ করে না দেখতে পারে। যদি আপনি টাকা ইনকাম করতে পারেন সেটা আলাদা বিষয়, তখন দেখবেন আপনি যাদের কথা শুনছেন ঠিক তারাই একদিন আপনাকে মাথায় করে রাখবে, ঠিক আছে? তো আর কি, এই তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে আর কি সন্ধ্যা বিকেলবেলার যে ভিডিওটা করছি সন্ধ্যার আর কি, সেইটাই আপনার সাথে শেয়ার করলাম। আজকে আমি আর কি বুট রান্না করছিলাম, পিজু বাজলাম, তো ডালের বড়া আর কি, তো সেইটা দিয়েই আজকে মুড়ি মাখা খাইছি। আর তারপরে চা, চা আমার মানে খাওয়াই লাগবে, সে যাই হোক, মানে আমার চা না খেলে আমার দিন চলে না। আমার চা মানে খেতেই হবে এক কথায়, আমার চা না খেলে ভালো লাগে না, মাথা ঘোরায়, বোঝা যেন কি খাই নাই খাই নাই এরকম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।